ছেলেরা অনেক সময় করে, কারণ ছেলেদের মন অনেক উদার হয়।
অবশ্য ভাই ছেলে বন্ধুরা দেখেন, আমার এই বন্ধুটা, আপনি এদিকে দেখেন, আমার বন্ধুটা, আমার কাছে 20টা টাকা ছিল, এখন দুজন বন্ধু মিলে দুটো আইসক্রিম খেলাম, এটা হলো ভালোবাসা। অন্যদিন আমার কাছে টাকা থাকবে না, আমার বন্ধু আমার খাওয়াইবো, এটা হলো ভালোবাসা। বন্ধু তো মানে এটা। আর মেয়ে বন্ধু মানে কি, আমি আপনার বলি, আপনি টাকা দিয়ে খাওয়াইবেন যতদিন এতদিন আপনার সাথে বন্ধুত্ব থাকবো। মেয়ে মানুষ মানে এরকম।
ছেলে বন্ধু মেয়ে বন্ধু, অবশ্যই ছেলে বন্ধু।
ছেলেরা কি? ছেলে তো ছেলেই।
অবশ্যই ছেলে বন্ধু। না, মেয়ে বন্ধু জাস্ট ফ্রেন্ড, ওরা থাকবে তো মনে করেন চলাফেরা করবে, টাকা থাকলে আছে, টাকা থাকলে নাই।
My friend is my life. ছেলে আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড একটাই, চট্টগ্রাম।
আমার ক্ষেত্রে ছেলেও না মেয়েও না, কারণ আমি ট্রাই করে অনেকবার দেখছি, তো কারো থেকে হেল্প পাই নাই।
আমাকে যে কোনো বান্ধবী থাকলে দেখা যাচ্ছে বললি যে এই সমস্যায় পড়ছি, তারা হেল্প করে।
ওরা বললো বন্ধু তোর ক্যারিয়ার আছে, তুই ভবিষ্যতে কিছু করা লাগবে, ভালো খেল, ঠিক আছে। ওরা সবসময় মানে সব জায়গায় যায়, দেখে বুঝে, মেয়েরাও দেখে, ঠিক আছে। কিন্তু মেয়ে কইবো বন্ধু আমার হলে চলো আমরা কক্সবাজারে ঘুরাই, চলো আমরা ইতে যাই, মালয়েশিয়া যাই, ঘুরাই, ট্যুর একটা দিয়াই। হ্যাঁ, ছেলের টাকা মেয়েরা তো চাই এটা দেন না, ইদানিং ওই যে জোয়ান মাইয়া বুড়া বেটা বিয়া করে কি লেগা, টাকার লেগে, ওই টাকা আছে মনে করেন যে ভালোবাসা আছে।
ঠিক আছে, আমরা এখানে ফুটবল খেলি, বন্ধু বান্ধব ফোন দাও চলে আসো খেলতেছি, হ্যাঁ মেয়েরা আসবে আসবে না, আপনি টাকা দেন, আপনি টাকা খরচা করবেন, বান্ধবীরা বললেন আজকে পার্টি আছে আস তুই, তখন ওরা আসবে, হ্যাঁ ওইরকমই আসবে। এখন আমার কোনো টাকা না কিছু দিতেছে না, আমার বন্ধু ফোন দিতেছে, আমার বড় ভাই বন্ধু প্লাস ফোন দিছে খেলুম, চলে আসতেছি আমি এখানে। হ্যাঁ, এটা হলো বন্ধুত্বর মানে, এটার বাইরে কিছু হয় না। ওই আইফোন কেমনে কিনে সেটার পর সবচেয়ে বড় প্রশ্ন হলো যে মেয়েরা কক্সবাজারে কি করে, ওইটার উপর ডিপেন্ড করে আইফোন কিনে। এই থেকে আমি কিছু বেশি ভাই, ওরা কক্সবাজারে কি করে ওটার উপরে ডিপেন্ড করে আইফোন কিনে ওরা। হ্যাঁ, করে প্রতিটা ছেলে মেয়ের কাছে আইফোন করে, কিন্তু সবগুলো বস্তির পোলা পাইন, চেষ্টা পোলা পাইন, হ্যাঁ সাবরি পোলা পাইন সবগুলো। দেখবেন টেডি শার্ট গায়ে দিয়ে, তারপরে কি আইফোন 15 14 ব্যবহার করে, কই পায় এগুলা মেয়েগুলো, কই পায়? ওই কক্সবাজার। আর আমি তো ব্যাখ্যাটা দিতে পারতেছি না, সমস্যাটা ওই জায়গায়।
না, কখনোই হেল্প করে নাই। হ্যাঁ, ছেলে বন্ধু আছে, মেয়ে বন্ধু আছে, কিন্তু ছেলে বন্ধুদের থেকে মেয়ে বন্ধুদের সাথে ক্লোজ বেশি। তো লাইফে মনে হয় একবার হেল্প পাইছিলাম, এরপর আর পাই নাই। ঠিক না?
আমি তো ফ্রেন্ড না, আমি কিভাবে বলবো?
মেয়েরা দেখা গেছে যদি কারো মন ভালো থাকে বা ওইরকম যদি উদার মনের হয় তাহলে হয়তো বা হেল্প করতে পারে, আর নয়তো না।
সবাই স্বার্থপর।
ম্যাক্সিমামই স্বার্থপর।
সবাই।
সবাই বলতে মেয়ে মানুষ একটু বেশি।
কারণ টাকা পয়সা ছাড়া মানুষ, যেমন দেখা গেছে আমার কিছু টাকা লাগবে, আমার ফ্রেন্ড আমাকে দেয় বা আমি দিলাম, মানে ফ্রেন্ড সবসময় পাশে থাকলে যে কোনো টাইমে আপদ বিপদে সবসময় থাকা যায়। আর ছেলে আমার ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড একটাই, চট্টগ্রাম। আমি নাম বলবো না, ছেলে নাম বলে আমি ওরা ছোট করতে চাই না, because ও আমার মানে এতই ক্লোজ যে ওরা আমি আমার লাইফে যদি কিছু হয়, আমার লাইফে যদি কিছু হয় বা আমি কিছু করতে পারি, ওর লাইফটা আমি সেটেল করে দিব, সেটা আমার মাথায় আছে ইনশাল্লাহ।